মতিউর রহমান মল্লিক বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের একজন প্রাণপুরুষ, ইসলামী গানের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী, বিখ্যাত গীতিকার, বিখ্যাত সুরকার। তো আমরা জানি কবি মতিউর রহমান মল্লিক বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য গান ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। তো আমাদের গ্রামগঞ্জে এখনো আমরা শুনতে পাই আহ, কবি মতিউর রহমান মল্লিকের বিভিন্ন ধরনের বিভিন্ন ধারার গান। তো আমাদের মোহাম্মদ নাসিম আল হাসান আমাদের ভাই, প্রিয় ভাই, দ্বিতীয় গান নিয়ে আসছেন।
জি।
প্রিয় দর্শকবিন্দু, আমাদের এই প্ল্যাটফর্মে ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে যারা আছেন তারা সবাই উন্মুক্ত, যে কেউই আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে অ্যাটেন্ড করানোর জন্য যুক্ত সময় দেব। তো আমাদের ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভে আপনারা ওখানে মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো প্রিয় ভাই, আপনি শুরু করুন, নাসিম ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার কথা কি বোঝা যায়?
একদম ক্লিয়ার প্রিয় ভাই, একদম ক্লিয়ার।
জি আলহামদুলিল্লাহ। জি, আমি এখন যে গানটি পরিবেশন করব, গানটির কথা ও সুর আবুল আলা মাসুম ভাই। তো কথা না বাড়িয়ে আমি গানটা সরাসরি গানে চলে যাই। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন কেহ পাপের বোঝায় পড়বে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় পড়বে লাজে, প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহাআনন্দে জান্নাতে, সে মহাআনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।